Hey, how are you? I'm back, dear. Today I'm going to share you regarding the National University Chemistry class details from my website w w w dot massbd dot org. The complete solution from first year honors to masters. All the papers are available. স্বপ্নগুলো কি শুধু পরীক্ষার খাতায় বন্দী থাকবে? না, এবার শিক্ষা হবে আয়ের পথ, আর পরীক্ষার প্রস্তুতি হবে ভবিষ্যতের জন্য বিনিয়োগ। সেই জন্য ঘুরে আসুন আমাদের ওয়েবসাইটে w w w dot massbd dot org থেকে। ন্যাশনাল ইউনিভার্সিটির রসায়ন, পদার্থ, বায়োকেমিস্ট্রি অনার্স প্রথম বর্ষ থেকে মাস্টার্স পর্যন্ত। আমাদের কাছে পাচ্ছেন এক প্ল্যাটফর্মে সব content, live class, video book, suggestion, short O detail A plus focused, hand note, online class. আমাদের কাছে আছে বিশেষ অফার, যে কোনো প্যাকেজ কিনলেই পাচ্ছেন জব প্রিপারেশন কোর্স একদম ফ্রি, একটি অনলাইন ইনকামের কাজ শেখানো হবে ফ্রিতে। প্রতিদিন মাত্র দুই ঘন্টা সময় দিলে আয় সম্ভব। মোবাইল, ল্যাপটপ বা হাতে তৈরি কাজ দিয়ে ইনকাম করুন নিজ ঘরে বসে। আপনার শেখা কাজটি আমরা মার্কেট প্লেসে বিক্রি করতেও সাহায্য করব আপনাকে। এই বিশেষ সুবিধা শুধুমাত্র তিরিশে মে পর্যন্ত রেজিস্টার্ড স্টুডেন্টদের জন্য। থার্ড ইয়ার পর্যন্ত শিক্ষার্থীদের জন্য দিনে দুই ঘন্টা কাজ করাই যথেষ্ট। একটি কাজ শিখে সারা জীবন আয় করার সুযোগ, কথায় নয় বাস্তবে দেখুন। ফ্রি আড্ডার বদলে ফ্রি স্কিল শিখুন, পড়ার সাথে আয় করুন। I will teach you one skill that will help you to earn money from online. Just use two hours per day. আজকে ইনবক্স করুন বিস্তারিত জানার জন্য।